একটা সময় কাদামাটি ঘেঁটে দেওয়াল থেকে শ্যাওলা তুলে আমরা এই ঝুলন উৎসবে মাততাম, কিন্তু সময়ের জাতাকলে শৈশব এই মুহূর্তে হারিয়েছে। কাজেই সেই জায়গায় ঝুলন উৎসব কি সেটা এই মুহূর্তের কচিকাঁচাদের প্রায় জানাই নেই।
সাজিয়ে তোলা হয়েছে ইডেন গার্ডেন, ইসকন মন্দির, এমনকি করোনেশন ব্রিজ। উজ্জ্বলবাবুর দালানে খুঁজে আনা হয়েছে শৈশবকে। শিলিগুড়ির কলেজ পাড়ার বাসিন্দা উজ্জ্বল বিশ্বাস, শিল্পীমনা মানুষটা শিশুদের জন্য ফের সাজালেন ঝুলন।
ঝুলনটা আমরা ছোটোবেলায় করতাম, তো ভালো লাগে। এখনও গত 5 বছর ধরে শুরু করেছি। শৈশবকে ফিরিয়ে আনার জন্যই ঝুলনটা করা। ছোটো ছোটো খুদেরা এখানে আসুক, আমারও খুব ভালো লাগে দেখতে। অনেকে তো জানেই না বাচ্চারা, অনেকে জিজ্ঞেস করে বাবা এটা কি, তো ওরা বলে এটা ঝুলন, রাধাকৃষ্ণের একটা পুজো হয় 5 দিন ধরে। তা আমি এটাই বলতে চাই, ছোটো ছোটো খুদেরা আসুক, আমারও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে।
সূক্ষ্ম কারুকার্য সত্যি অবাক করে। পাহাড়, জঙ্গল, নদী, শহর সবকিছু এক বারান্দায়। স্কুলে আসা যাওয়ার পথে ভিড় জমাচ্ছে কচিকাঁচারা।
এখানে ঝুলনটা দেখতে এসে আমরা স্কুল থেকে আসার পথে আমার বাবা এখানে ঝুলন দেখাতে আমাদের নিয়ে এসেছে। হ্যাঁ, এখানে ভালো লাগছে খুব দেখতে।
ঝুলন
না, এখানে আগে দেখিনি কখনো, আর করিও নি আমরা।
কি দেখতে এসেছো, কেমন লাগছে?
ঝুলন দেখছি, এটা খুব ভালো লাগছে।
করেছো এর আগে?
না।
দেখেছো?
হ্যাঁ,
বাড়িতে হয় ঝুলন?
বাড়িতে শুধু রাধাকৃষ্ণ ঝুলানো হয়, কিন্তু এরকম ঝুলন প্রথমবার দেখছি।
প্রথমবার দেখছো, ভালো লাগছে?
হ্যাঁ।
উজ্জ্বলবাবুর বারান্দায় এসে নস্টালজিক হয়ে উঠেছেন সকলে। একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত ঝুলন। রাধাকৃষ্ণের প্রেমলীলার এটি একটি বিশেষ উৎসব। কয়েক দশক আগেও এই উৎসব পালিত হতো ঘরে ঘরে। এখন ভাগ্যিস উজ্জ্বলবাবুর মতো মানুষরা আছেন, নয়তো ঝুলন কি তা জানাই হতো না আজকের জেনারেশনের।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।